নমস্কার, tips twenty four home চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার। নতুন নতুন বন্ধুদের জানাই স্বাগতম।
নমস্কার।
মাসের পাঁচ রবিবার, ছয় সোমবার, সাত মঙ্গল।
এদিক ঘোরাও, দাঁড় করাও। নমস্কার, আমাদের অষ্টমপ্রহর মাঘ মাসের পাঁচ ছয় সাত তারিখে আরম্ভ হবে। পাঁচ তারিখে অধিবাস, ছ তারিখে সারাদিন নাম কীর্তন, রাত্রিরেও নাম কীর্তন, লীলা কীর্তন এবং তারপরের দিন ভোগ আরতি দিয়ে আমাদের সমাপ্তি হবে। যাই হোক, আপনারা আমার ভিডিও যারা যারা দেখছেন সবাই আসবেন এবং প্রচারের মাধ্যমে অনেকটা পৌঁছে যাবে। তা আমাদের pandal টা এবারটা আগের থেকে অনেক বড় হয়েছে। চারিদিক থেকে এবারটা ঘোরাও, চারিদিক থেকে চারিদিকে দেখো।
মঙ্গলবার, অর্থাৎ পাঁচ তারিখে অধিবাস, ছয় তারিখ ভোর থেকে নাম কীর্তন শুরু, সারাদিন এবং সারা রাত, রাতে লীলা কীর্তন দিয়ে সকাল পরের দিন মঙ্গলবার ভোগ আরতি দিয়ে সমাপ্তি।
সামনের দিকে যাও, সামনের দিকে যাও, সামনের দিকে বেশি কাঁপিও না।
আমাদের এখানে প্রচুর লোকের সমাগম হয়। pandal এর চেহারা আগের থেকে অনেক আগে। আমাদের এই অষ্টমপ্রহর এবার তিন বছরে পা রাখলেও আমার ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন যারা আমার পেজে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করলে ভালো লাগে যে অমুক লোক দেখেছে, অমুক ব্যক্তি দেখেছে, এটা বোঝা যায়।
আমাদের কাঠ আমাদের কাঠ প্রায় রেডি। কালকে ওই কাঠগুলো আনা হয়েছে, এদিকে এসো। গতকাল এই কাঠগুলো আমরা এনেছি গাছ থেকে কেটে। বোঝা যাচ্ছে যে এগুলো কাঁচা কাঠ অনেকটা, একটু চলা করলেই ঠিক হয়ে যাবে। এগুলো আমরা অনেক দিন আগের থেকেই চলা করেছি, শুকনো আছে। উনুন আমাদের কাঠা রেডি প্রায়, তিনটে উনুন, ছোটো দিয়ে বড় দিয়ে।
ছোটটা কিসের সেটা বলবো?
হ্যাঁ হ্যাঁ, ছোটোটা এমনি তরকারি মরকারি গরম করার জন্য।
ছোটটা কিসের?
তারপরে এই যে এই এইদিকে এদিক ঘোরাও, আমার দিক ঘোরা দিয়ে এই দিকটা বসে প্রসাদ গ্রহণ করবে। যত মানুষ আসবে কীর্তন শুনতে সবাই প্রসাদ গ্রহণ করবে। সবাইকে অনুরোধ রইল প্রসাদ গ্রহণ করার জন্য। নমস্কার। চলো বন্ধ করে দাও।
সেটা ঘুরাবো তো, এখান থেকে দেখা যাচ্ছে।
হুম, ভিডিওটা যাতে সবাই দেখতে পারে সেই ব্যবস্থা একটু করবেন। লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে আপনার কাছের মানুষ সবাই দেখতে পারে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই দেখতে পারে। একটু শেয়ার করবেন। নমস্কার।